হ্যালো পিচ্ছি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর দুষ্টুমিতে মেতে আছো। তোমাদের দুষ্টুমি বজায় রাখো, পাশাপাশি একটা দুইটা সেন্টেন্স শেখার চেষ্টা করো। সেই লক্ষ্যে আমি তোমাদেরকে কিছু বাক্যের বাংলা সহ বলে দিব। তো আমরা শুরু করি। টকিং অ্যাবাউট মাইসেলফ, আমার সম্পর্কে বা নিজের সম্পর্কে বলা। এখন আমরা এইটা মেইন চ্যাপ্টারটা দেখি। এখানে কি বলছে? Alex is my name. Serial ওয়ানে কি বলছে যে Alex is my name, Alex আমার নাম। এখানে মনে করেন এ বলছে কি Alex is my name, Alex is my name মানে আলেক্স আমার নাম। Football is my game, football আমার খেলা। Red is my colour, লাল আমার রং। Rose is my flower, গোলাপ আমার ফুল। তো আমরা এখানে দেখি সেকেন্ডে কি আছে, নেম। তো নেমের জায়গায় আমরা কি, যেমন ধরো এখানে দিচ্ছে আলেক্স, তো আমরা যে কোনো কিছু বসাতে পারি, যেমন ফারিহা বসাইলাম। তো ফারিহা is my name মানে ফারিহা আমার নাম। ফুটবলের জায়গায় ক্রিকেট দিতে পারি, এখানে ফুটবল দেওয়া আছে, এখানে আমরা ক্রিকেট দিতে পারি। Cricket is my game, তো ক্রিকেট আমার খেলা। রেড, রেডের জায়গায় আমরা হোয়াইট দিতে পারি, হোয়াইট is my colour, সাদা আমার রং। তারপর ফ্লাওয়ারের জায়গায় কি দিতে পারি আমরা, এটা তোমাদেরকে কাজ দিলাম, তোমরাই বলবা এখানে ফ্লাওয়ারের জায়গায় কি হবে। তো আমরা এই পাশে যদি এখন দেখি, এই পাশে কি আছে, সাকিবা। এখানে দুজন ব্যক্তি আছে, এখানে দুজন ব্যক্তি আছে, একজন হচ্ছে সাকিবা, একজন হচ্ছে জাহিদ। তারা এখানে দাঁড়িয়ে গল্প করতেছে। সেই গল্পতে তারা কি গল্প করতেছে এখন আমরা সেইটা সম্পর্কে জানবো। Sakiba, hello Zahid, what's your favourite game? মানে সাকিবা কি বলছে, তোমার ফেভারিট বা প্রিয় খেলা কোনটি? জাহিদ কি বলছে, হাই সাকিবা, মানে hi Sakiba, cricket is my favourite game and yours? Zahid কি বলছে, cricket is my favourite game, cricket হচ্ছে আমার প্রিয় খেলা, এবং তোমার প্রিয়, অ্যান্ড ইয়োর্স দিয়ে কি বুঝাইছে, তোমার প্রিয় খেলা কি? সাকিবা তখন কি উত্তর দিছে, Sakiba, I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। সাকিবার উত্তর এইটা। Zahid, what's your favourite subject? Sakiba, Zahid কি বলছে, তোমার প্রিয় বিষয় বা পছন্দের বিষয় কোনটি সাকিবা? সাকিবা কি উত্তর দিছে সেইটা এখন আমরা দেখবো। সাকিবা বলছে English is my favourite subject. সাকিবার উত্তর হচ্ছে ইংরেজি আমার প্রিয় বিষয়। তখন জাহিদ কি বলছে, oh I like English too, মানে আমিও ইংরেজি পছন্দ করি। তো আমরা বইয়ের এই পাশে যদি প্র্যাকটিসের বিষয়টা দেখি তাহলে এখানে কি আছে দেখি।
তো put tick mark to the correct answer, সঠিক আনসারে টিক মার্ক দেওয়ার কথা বলছে। হেয়ার ফেভারিট মিন্স, এখানে ফেভারিট অর্থ কি? প্রিয়। প্রিয় অর্থ কি বুঝাইছে? তো আমরা কি দিব? মোস্ট লাইকড, মানে সবচেয়ে প্রিয় বা সবচেয়ে পছন্দনীয় যেটা। ডিসলাইকড অর্থ কি? অপছন্দনীয়। তার মানে আমরা কোনটা আনসার করবো এখানে? Most liked. Here game means, এখানে গেমের অর্থ কি বোঝাইছে এখানে, মানে সিনোনিম সমার্থক কি বোঝাইছে সেইটা যদি এখন আমরা দেখি, স্পোর্ট আছে are reading বুক। খেলার সমার্থক কি বা খেলার অনুরূপ কি বই পড়া হবে? অবশ্যই না। কি হবে? স্পোর্ট হবে, মানে খেলাধুলা। তো আমরা এইটাকে টিকমার্ক করব। Ask and answer the following questions, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও নিম্নের প্রশ্নগুলি। What's Jahid's favourite game? মানে জাহিদের প্রিয় খেলা কোনটি? আমরা আগেই দেখছিলাম যে জাহিদের প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। কি? ক্রিকেট। তো আমরা ক্রিকেট লিখব। তো which game does Shakiba like to, Shakiba কোন খেলা সবচেয়ে বেশি পছন্দ করে? এখন আমরা এখানে দেখি কি আছে, সাকিবার পছন্দ কি? ফুটবল। তো সাকিবার এখানে আমরা আনসার কি দিব? সাকিবা এখানে দেবো আমরা যে Shakiba like to play football. What is Jahid's favourite subject? জাহিদের ফেভারিট সাবজেক্ট কি? যখন আমরা দেখি আগে এখানে কি বলছিল, সাকিবা বলছিল যে তার ফেভারিট সাবজেক্ট ইংলিশ, তখন জাহিদ কি বলছিল? হ্যাঁ, আমারও ইংরেজি পছন্দের বিষয়। তো আমরা এইটাই দিব উত্তর, Jahid favourite Jahid's favourite subject is English.